উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
একদল আজকে শুধু তাওহীদকেই মানে, কিন্তু রিসালাত মানে না, নবীজির রিসালাতকে মানে না। আজকে মুসলমান পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জাতি। কেন? পৃথিবীর মধ্যে সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় লিডার, ধর্মীয় নেতাকে তারা সবচাইতে বেশি সম্মান করে, তার প্রশংসা করে। একমাত্র পৃথিবীর মধ্যে একটা জাতি আছে যারা মুসলমান, তাদের ধর্মীয় নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা বিভিন্নভাবে বেজ্জতি করতে চায়, তারা নবীজির শান মানকে নিয়ে বিভিন্ন ধরনের খাটো করতে চায়। আপনি দেখেন সমাজে আল্লাহকে নিয়ে কোনো মতবাদ নাই, আল্লাহকে নিয়ে কোনো ফিতনা নাই, যত ফিতনা যত কিছু সব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে। একদল বলে নবীজি হায়াতুন নবী, আরেক দল বলে নবী মরা নবী, একদল বলে নবী নূরের নবী, আরেক দল বলে কি মাটির নবী, একদল বলে নবীজি সাফায়াত করতে পারবে, আরেক দল বলে নবীজির সাফায়াতের ক্ষমতা। তাহলে যত জায়গায় যত ফিতনা সব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে। কেন ভাই? আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইজ্জতকে নিয়ে, আমি মুসলমান, আমি আমার রসুলের কারণে আমি শ্রেষ্ঠ উম্মত হয়েছি, তাহলে আমার রসুলের ইজ্জত নিয়ে আমি কেন টানা হেসরা করি? আমার নবীর মর্তবা যত হবে আমারও তো মর্তবা তত হবে। আমার নবীর মর্যাদা আমার দ্বারা যতটুকু বাড়বে, আমি উম্মত হিসাবে আমারও তো মর্যাদা আল্লাহর কাছে তত বাড়বে। তাহলে নবীর রিসালাত নিয়ে আজকে আমাদের সমাজে যত টানা হেসরা, আজকে ভাই ভাই মুসলমান মুসলমান দ্বন্দ্ব রাসূলকে নিয়ে, অন্য কিছু নিয়ে নয়। এজন্য মনে রাখতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমাদের আকীদা, আল্লাহর নবী সর্বশেষ নবী। কি নবী বলেন? সর্বশেষ নবী। নবী সবার প্রথম, তিনি আউয়াল, তিনি আখির। অনেকেই নবীকে সর্বপ্রথম নবী হিসেবে মানতে চায় না। ইদানিং একটা ফিতনা সৃষ্টি হয়েছে, নবীজি চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলে। একদল তাদের ভাষা, তাদের বক্তব্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে চল্লিশ বছরের আগে তাকে মানা যাবে না, চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলে। অথচ আমার নবীকে যদি প্রশ্ন করেন আপনি, আমি না, নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা কুনতা নাবিয়্যা। আমার নবীকে সাহাবায়ে কেরাম তারা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী? আমার নবী বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। বলেন না সুবহানাল্লাহ।
আদম এখনো রূহ এবং জিসমের মধ্যে আসে নাই, তখন থেকে আমি নবী, আল্লাহ দপ্তরে নবী। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পৃথিবীতে এখনো আসে নাই, তখনই আলমে মিসাকে রুহের জগতে সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ পাক তার হাবিবের প্রশংসা তিনি রুহের জগতে সমস্ত নবীদেরকে ডাকলেন। সূরাতুল আল ইমরানের একাশি নম্বর আয়াত, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকান লিমা মাআকুম লিতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। আল্লাহ পাক রুহের জগতে নবীদেরকে নিয়ে আমার নবীর প্রশংসায় বসেছেন এবং নবীদের থেকে আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছেন যে আমার নবী পৃথিবীতে আসবে, তোমরা তার উপর ঈমান আনবে কিনা, তাকে সাহায্যকারী হবে কিনা। আকরারতুম, নবীরা অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আকরারনা, আল্লাহ আমরা অঙ্গীকারবদ্ধ হলাম, আপনার নবীর উপর আমরা ঈমান আনবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও সাক্ষী থাকলাম। তাহলে নবী তিনি পৃথিবীতে আসার চল্লিশ বছর পরে কেন আমার নবী আল্লাহ দপ্তরে সেই আলমে মিসাক থেকেই তিনি নবী? বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীর জন্য দোয়া করলেন। কি দোয়া করলেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ একজন নবী পাঠান আমার বংশ থেকে, যে মানুষকে হিকমা শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে। তাহলে আমার নবী আসার আগেই তো নবীর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন, করেছেন কিনা বলেন? আজকে অনেকেই ফিতনা সৃষ্টি করতেছে যে নবীজির চল্লিশ বছরের আগে এই সময়টা এটা আমাদের জন্য অনুসরণীয় নয়, নাউজুবিল্লাহ বলে। তাহলে সিরাতের কিতাব, যত কিতাবে আপনার নবীজির জীবনী লেখা হয়েছে বলেন, সব কিতাবে কি নবীজির শুধু তেইশ বছরের জীবনী লেখছে, না নবীজির জন্ম থেকে তেষট্টি বছরের জিন্দেগি লিখেছে? নবীজির জন্ম থেকে তেষট্টি বছর গোটা জীবনই আমাদের জন্য আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর জীবন আদর্শই তোমাদের জন্য উত্তম। বলেন না সুবহানাল্লাহ। এই উত্তম আদর্শ শুধু তেইশ বছরের জিন্দেগি না গোটা জিন্দেগি? গোটা জিন্দেগি। তাবরানী শরীফের বিশতম খণ্ডে তিনশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা, ইমামে হাকিম দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় হাদিসটি বর্ণনা করেছেন। আন মাইসারা রাদিয়াল্লাহু ক্বাল সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা কুনতা নাবিয়্যা। আমার নবীকে সাহাবায়ে কেরাম তারা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী? আমার নবী বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। বলেন না সুবহানাল্লাহ। আদম এখনো রূহ এবং জিসমের মধ্যে আসে নাই, তখন থেকে আমি নবী, আল্লাহ দপ্তরে নবী। বলেন না সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠার হাদিস, ইরবাজ বিন সারিয়া থেকে আমার নবী নিজের সম্পর্কে বলেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামান নবিয়্যিন, আমি তখন থেকে আল্লাহ দপ্তরে নবী হিসেবে লেখা ছিলাম। ওয়া ইন্না আদামুন লামুনজাদিলুন ফি তিনাতিহি, আদম যখন মাটি এবং পানির খামিরার মধ্যে, তখন থেকে আমি নবী আল্লাহ দপ্তরে নবী। আল্লামা কাসতালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের প্রথম খণ্ডের একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি, ও নবী আমার মা এবং বাবা আপনার উপরে কুরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলা আল আশিয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে সংবাদ দেন আল্লাহ পাক তার এই তামাম সৃষ্টি জগতের মধ্যে কি সর্বপ্রথম সৃষ্টি করেছেন। আমার নবী বলেছেন, ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নবিয়িকা মিন নূর, আল্লাহ পাক সর্বপ্রথম যাবে তোমার নবীর নূর মোবারককে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। কানজুল ঈমান হাদিস নম্বর তিন হাজার দুইশো ছাপ্পান্ন, বাইহাকি হাদিসের প্রসিদ্ধ কিতাব পঞ্চম খণ্ডের চারশো তিরাশি নম্বর পৃষ্ঠায় হযরত আলী ইবনে হুসাইন তার বাবা তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নূরান বাইনা ইয়াদাইয়া রাব্বি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাতা আশারা আলফি আমিন, আমি আল্লাহ দপ্তরে তখন নবী হিসাবে লেখা ছিলাম, নূর হিসাবে ছিলাম, আদম এখনো সৃষ্টি হয় নাই, আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে। সুবহানাল্লাহ বলেন। ইবনে আসাকির তিনি বর্ণনা করেন, আমার নবী তিনি নিজ জবানে বলেন, আনা আউয়ালুহুম ফি খালকি, আমি নবী পৃথিবীতে সৃষ্টির দিক থেকে প্রথম আর আসার দিক থেকে আমি সবার শেষে। বলেন না সুবহানাল্লাহ। ইমামে বাইহাকি তার দালাইল কিতাবের মধ্যে বর্ণনা করেন, হযরত আদম আলাইহিস সালাম তিনি মনের অজান্তে একটা ভুলের কারণে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, সাড়ে তিনশো বছর কাদার পরে ক্ষমা হয় না। তখন আদম কি করলেন? লাম্মা ইখতারাফা আদম বিল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মদ আন তাগফির লি, ফাকালা আদম কাইফা আরাফতা মুহাম্মদ ওয়া লাম আখলুকুহু। হযরত আদম বলছেন, আল্লাহ আমি আপনার কাছে সাড়ে তিনশো বছর কাদার পরে এখন ক্ষমা চাই একটা নামের উসিলায়। ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান, আমাকে যখন আপনি সৃষ্টি করেছেন, আমার মধ্যে রূহ দিয়েছেন, আমি আপনার আরশের খুঁটির দিকে তাকিয়ে দেখেছি আপনার আরশের মধ্যে একটা নাম লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা নাম লেখা দিলেন।
বলেন, সেখানে আমার নবীর নামের সঙ্গে কি লেখা ছিল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মুহাম্মদ কি রাসূল ছিল কিনা? তাহলে জন্মের আগে এখনো পৃথিবীতে আসে নাই হযরত আদম। তিনি বলতেছেন, আল্লাহ আমার মধ্যে রূহ দেওয়ার পরে আরশের দিকে তাকিয়ে দেখি আপনার নামের সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফারাফাতু আন্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা ইল্লা আন্নাহু লিআহাব্বা খালকি ইলাইকা। আল্লাহ, আমার কাছে মনে হয়েছে আপনার সৃষ্টির জগতের মধ্যে আপনার কাছে সবচেয়ে প্রিয় নাম এটা, কারণ আপনার নামের সঙ্গে এই নামটা আপনি লিখে দিয়েছেন, এটা আপনার কাছে সবচেয়ে প্রিয়। এই নামের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলছেন, সাদাকতা ইয়া আদম, হে আদম সত্যই বলেছো। ফাগাফারতু লাকা লাউলাকা মুহাম্মদ লামা খালাকতুকা। ও আদম, এমন একটা নামের উসিলা দিয়ে মাফ চেয়েছো, এই নবীকে যদি আমি সৃষ্টি না করতাম আমি তোমাকেও সৃষ্টি করতাম। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, সেই নবী পৃথিবীতে আসার আগেও কি বলেন নবী? সিরাতে হালবিয়ার প্রথম খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠার হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আমার নবী সাআলা জিব্রাইল, নবী একদিন জিব্রাইলকে জিজ্ঞাসা করেছেন, ও জিব্রাইল, ইয়া জিব্রাইল কাম আমারতা, ও জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার বয়স সম্পর্কে জানি না, তবে ইয়া রাসূলুল্লাহ লাস্তু আ'লামু গায়রা আন্না ফিল হিজাবির রাবি নাজমান ইয়াতলু ফি কুল্লি সাবাতি আলফি সানাতি মাররা। নবী, আমি তো আমার বয়স সম্পর্কে বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি, আমি জিব্রাইল, আমাকে আল্লাহ সৃষ্টির পরে চতুর্থ আকাশে আমি একটা নাজমান তারকাকে দেখেছি, ওই তারকা সত্তর হাজার বছর পরে একবার, এইভাবে বাহাত্তর হাজার বার দেখেছি। অর্থাৎ ওই তারকাটা চতুর্থ আকাশে সত্তর হাজার বছর পরে একবার উদিত হতো, আবার ডুবে যেত, আবার সত্তর হাজার বছর পরে একবার উঠত, এইভাবে বাহাত্তর হাজার বার দেখেছে। আমার নবী বলেছেন, ও জিব্রাইল, আশ্চর্য হওয়ার কিছু নাই, আনা যালিকাল কাওয়াকাব, আমি নবী হলাম ওই তারকা। তাহলে আমার নবী তিনি শ্রেষ্ঠ নবী, তিনি নূর নবী, হায়াতুন নবী। আমাদের আকীদা, আমার নবী তিনি আউয়াল, তিনি সৃষ্টিতে সবার প্রথম, তিনি আল্লাহর দপ্তরেই নবী, তিনি পৃথিবীতে এসেও তিনি নবী। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে সন্তানরা ভূমিষ্ঠ হলে তাদেরকে গোসল দিতে হয়। আমার নবী পৃথিবীতে আসলেন, তাকে দুনিয়ার গোসল দিতে প্রয়োজন হয় না। গোসল দিতে যাবেন, গায়ের থেকে আওয়াজ আসলো, আমার নবী মুহাম্মদকে গোসল দিতে হবে না, আল্লাহ পাক বেহেশতের পানি দিয়ে তাকে গোসল দিয়েছে। দুনিয়ার সন্তানদের খতনা করাতে হয়, আল্লাহর হাবিব খতনা অবস্থায় পৃথিবীতে এসেছে। দুনিয়ার সন্তানদের লজ্জাস্থান দুনিয়ার মা শিশুরা অন্য লোকেরা দেখে, মুহাম্মদুর রাসূলুল্লাহ লজ্জাস্থান পৃথিবীতে কোনো মানুষ কখনোই দেখে না। তাহলে আপনি সেই নবীকে কিভাবে আমার মতো বলেন? আপনি কিভাবে বলেন যে সেই মুহাম্মদ সে চল্লিশ বছরের পরে নবী, তার আগে এটা নবী না, তাকে তার আগে মানা যাবে না? নাউজুবিল্লাহ বলেন। এটা তো কাফের মুশরিকদের কথা, কোন মুসলমানের কথা হতে পারে?
এরা জাহেলে মোরাক্কাব, এদেরকে আমরাই সমাজে শায়েখ বানিয়েছি, বড় হুজুর আমরাই বানিয়েছি। বেটা কিতাব পড়ো, কোরআন হাদিস পড়ো। আমার নবী নিজেই বলতেছে, আমি আদম যখন রূহ এবং জেসমের মধ্যে, আদম যখন পানি মাটির মধ্যে, তখন থেকে আমি নবী। আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে আমার নবী আল্লাহ দপ্তরে নবী। বলেন না সুবহানাল্লাহ। আজকে সমাজে ফিতনার শেষ নাই। মসজিদ হাজরি সাবধান, সাবধান। আগে আমরা শুনতাম যে টাকা পয়সা চুরি হয়, ডলার ধান চুরি হয়। বর্তমান একদল ইমান চোর বাইর হয়ে গেছে, গোপনে আমাদের ইমানগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। মসজিদ হাজিরিন, আমাদের আকীদা বিশ্বাস, আল্লাহর নবী তিনি সর্বশেষ নবী, তিনি সবার প্রথম সৃষ্টি, তিনি সৃষ্টির আগেও নবী, তিনি শাফায়াতের অধিকার আল্লাহ পাক তাকে দিয়েছেন।